হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আরিফ হাসান শুভ, আরিফ ইলেকট্রিক মিডিয়া অ্যান্ড পাইপ ফিটিংসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ইলেকট্রিক সার্কিট ব্রেকার ফিটিং করতে হয়, কিভাবে আমরা একটি ফিনিশিংয়ের কাজ করি। তো আমরা যেহেতু আমাদের এই বিল্ডিংয়ের কাজটি মোটামুটি আজকে কমপ্লিট হয়ে যাবে, তো আমরা এখন আজকে এসডিবির কাজ করব। তো এটি হচ্ছে আমাদের হাতে রয়েছে আপনাদের 16 এম্পিয়ার থেকে শুরু করে 6 এম্পিয়ার থেকে শুরু করে আপনাদের একদম 32 এম্পিয়ার পর্যন্ত আমাদের কাছে ব্রেকার রয়েছে। তো আমরা যেহেতু ওয়ালটন কোম্পানির একটি ব্রেকার লাগাবো, তো আমরা সিঙ্গেল যে ব্রেকারগুলো রয়েছে প্রতি রুমের, যেহেতু আমাদের দুইটি ইউনিটের একটি বাড়ি, তো 2 ইউনিট করে দুইটি রুম, এরপরে তারপরে কিচেন আছে, টয়লেট আছে, তো আমাদের এখানে ডাইনিং আছে। তো আমরা এখানে যেহেতু সিঙ্গেল ছয়টি ব্রেকার লাগিয়ে নিব। ছয়টি ব্রেকার লাগানোর পরে তারপর হচ্ছে আমরা তাদের ডাবল ব্রেকার লাগাবো। তো এই হচ্ছে আমরা কস্টিপটা মারার কারণ হচ্ছে যে আমরা নিচে দিয়ে যেমন স্পার্ক করলে যেমন তারটা যদি অনেক সময় জ্বলে যায় লোড ইয়ের কারণে, তারপরে আমাদের ইয়ার যেমন তারটা যেমন পুরোটা নষ্ট না হয়, আমরা পুনরায় যেহেতু আবার কাজ করতে পারি, তো এই জন্য আমরা কস্টিপ মারলে কাজটা প্রপারলি যে কাজটা হওয়ার কথা এই কাজটা হয়। তো আমরা খুব সুন্দরভাবে কাজটি করতে চেষ্টা করি। প্রত্যেকটি কাজে আমাদের নিখুঁতভাবে করতে হবে, যেহেতু এটা ইলেকট্রিক কাজ, এখানে কোনো মানে যেহেতু লুজ কালেকশন কোনোভাবেই না হয়, তো আমরা খুব সুন্দরভাবে কাজগুলো করতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রত্যেকটি কাজ আমি মনে করি সবার কাজগুলো একদম নিখুঁতভাবে করা দরকার, মানে যে মিস্ত্রি কাজ করুক, মানে কোনো ইলেকট্রিক কাজের মধ্যে যদি আপনার লুজ কালেকশান থাকে, এরপরে একটু ভুল কাজ করে থাকে, তাহলে কিন্তু সমস্যা। তো এই হচ্ছে আমাদের, আমরা ব্রেকারগুলো খুব, যেহেতু আমরা এখান মানে 32 এম্পিয়ার ব্রেকারটা লাগাবো, যেহেতু আমরা আমাদের নিচ থেকে, আমরা নিচে আমাদের যে নিচের যে এসডিবি রয়েছে, তো ওইখানে আমাদের হচ্ছে এমসিবি রয়েছে, তারপরে আমাদের 63 এম্পিয়ার রয়েছে, তো আমরা উপরে 32 এম্পিয়ার লাগাবো। তারপরে 16 এম্পিয়ার রয়েছে আমাদের, যেহেতু একটি হিটার চলবে একটি ওয়াশরুমে, তো এই গিজারের জন্য আমরা 16 এম্পিয়ার লাগিয়ে দিয়েছি। তারপরে আমাদের রুমের জন্য আমরা 6 এম্পিয়ার ইউজ করতেছি, যেহেতু 6 এই রুমের মধ্যে অত বেশি একটা লোড নাই আমাদের, একটি মানে দুটি লাইট তিনটি লাইট চলবে, একটি ফ্যান চলবে প্রত্যেকটি রুমে, আর একটি পাওয়ার সকেট আছে। তো এই হচ্ছে আমাদের ইয়েতে। তো আমি এসডিবিটা এখন যেহেতু আমরা খুব ছোট একটি এসডিবি লাগিয়েছি, আমরা 7 9 একটা এসডিবি লাগিয়েছি এখানে। তো আমরা মানে যেহেতু আমাদের রুম কম, এই জন্য আমরা ছোটো একটা এসডিবি লাগিয়েছি। তো এই হচ্ছে আমাদের যেই এসডিবির কাজটি। তো আমরা এখানে যেহেতু আমাদের ইয়ে কেবলটাই না থাকার কারণে আমরা কাজটি এভাবে করছি। তো আমরা মানে যতটুকু সম্ভব আলহামদুলিল্লাহ আমরা খুব কাজটি, যেই কাজটাই করি আমরা খুব ভালোভাবে করতে চেষ্টা করি, কারণ একটি কাজ আপনার এটা একদিনের জন্য না, একটি বিল্ডিং আপনাদের কমপক্ষে 100 বছরের ইয়ে দিয়ে একটি বিল্ডিং করা হয়। তো এই হচ্ছে আমাদের, যেহেতু আমরা যেখানে যত এম্পিয়ার প্রয়োজন ছিল আমরা ওইখানে অত এম্পিয়ার ইউজ করছি। তো এটি হচ্ছে আমাদের একটি সুপারস্টার কোম্পানির, তো মার্বেল কালার যে একটি ইয়া রয়েছে। তো আমরা প্রত্যেকটি মাল ভালো লাগানোর চেষ্টা করছি, যেহেতু ওনারা নিজেরাই ইউজ করবে।
তো এই জন্য আমরা প্রত্যেকটি হোল্ডার এবং কি আমরা ইয়েগুলো, সুইচগুলো খুব মানে মানানসই এবং কি খুব সুন্দর এগুলো লাগিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আমাদের বিল্ডিংয়ের কাজটি। তো যেহেতু আমরা এই বিল্ডিংটা মোটামুটি সিলার মারার পরে আমরা আসছি ই করার জন্য। তো এই বিল্ডিংয়ের কিছুটা প্ল্যান চেঞ্জ হয়ে গেছিলো, এই জন্য আমরা রয়্যাল বুল এক্সট্রা ফ্যানের লাইন করতে হইতেছে রয়্যাল বুল দিয়ে, কারণ কোনো ওয়ে ছিল না এছাড়া। তো আমরা যেখানে যেটা প্রয়োজন ছিল এটা ওইখানে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এই বিল্ডিংটি মানে খুবই ইয়ে মনে হচ্ছে। তো আমাদের লাইনটি চালু করে ফেলছি যেহেতু, তো আমরা রুম থেকে আমাদের ড্রিল চালা দিতে পারতেছি, রুম থেকে আমাদের সব কাজ হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। তো আমাদের বলছিল যে দুইটা ফ্যান নিয়ে আসছিল, তো দুটোটা ফ্যানও লাগিয়ে দিছি, বিআরবি কোম্পানির ফ্যান। তো আমরা দুইটা ফ্যান লাগিয়ে দিছি। তো এটা হচ্ছে আমাদের মানে যেহেতু এটির মানে তিনটি রুম নিয়ে একটি ইয়ে আমাদের এসডিবি লাগিয়ে নিয়েছি। তো আপনার একটা ডাইনিং, দুইটা, একটা ডাইনিং রুম, একটা হচ্ছে আপনার ইয়ে রুম আছে। তো এটা হচ্ছে একটা পাওয়ার সকেট, তো এখানে একটা হোল্ডার রয়েছে। তারপরে আমরা এখানে আমাদের রুমের যেই মেইন সুইচ বোর্ডটা, তো আমাদের ফ্যানটি চালু হয়ে গেছে। তো আমরা প্রত্যেকটি রুমে একটি একটি পাওয়ার সকেট, তারপরে একটি হচ্ছে আপনার আমাদের ফোরকিং সুইচ, আর একটা ডিমার লাগিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে আমাদের একটি ইয়ের কাজ। তো আমরা আলহামদুলিল্লাহ মানে আমাদের যে কাজটা সম্পূর্ণভাবে একদম কমপ্লিট করতে পারছি, কোনো ঝামেলা হয়নি কোনো, মানে যেহেতু 4-5 মাস পরে কাজটি করছি, তারপরও সুইচের কাজটি তো আলহামদুলিল্লাহ সম্পূর্ণভাবে কাজটি করতে পারছি। তো এই আশা করি আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।